কাঠামো আছে সেই ফেসিবাদি কাঠামোকে ভেঙে চুরমার করে দেওয়ার জন্য আজকে ঐক্যমত্য কমিশনের দীর্ঘদিনের তাদের সভা মিটিং শেষে আজকে ঐক্যমত্য কমিশন থেকে রাষ্ট্রসংসের এসেছে কিন্তু আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশের নিজیدارকে একটা বড় দল দাবি করে বিএনপি তারা মেগা সংস্কারগুলোরতে নোট অফ ডিসেন্ট দিয়েছে আরে ভাই রাষ্ট্র সংস্কারের কথা জানলা এতদিন 31 দফা বলা বলা বহু সংস্কারের কথা বলেন এখন যখন রাষ্ট্র সংস্কারের কথা হচ্ছে এখন কেন ডিসেন্ট দিচ্ছেন আমরা হুশিয়ার করতে চাই সাবধান হয়ে যান ছাত্র জনতা ঘুমায়নি জুলাইয়ের মধ্যে যে প্রজন্ম তৈরি হয়েছে তার আর কাউরে ভয় পায় না আপনারা যদি সংস্কারের পথে বাধা তৈরি করেন আপনাদের প্রতিটা ফ্যাসিস্টের যে পরিণতি হয়েছিল তার চাইতে খারাপ পরিণতি আপনাদের হবে সাবধান করে দিচ্ছে, সাবধান হয়ে যান দ্রুত সময়ের মধ্যে ছাত্র জনতার যে দাবি শহীদদের যে আকাঙ্ক্ষা সে আলোকে রাষ্ট্র সংস্কারের জায়গায় সহযোগিতা করেন একই সাথে সকল রাজনৈতিক দলকে আমরা আহ্বান করব আপনারা সহযোগিতা করেন নতুন রাজনৈতিক সংস্কৃতি বিনির্মাণ করেন একই সাথে আমরা দেখতে পাচ্ছি বিগত ফেসিবাদি আমলে আমরা সাংবাদিকতার নামে অপসাংবাদিকতা দেখতে পেয়েছি আমরা এখন আবার দেখতে পাচ্ছি মিডিয়া হাউসগুলো বিভিন্ন রাজনৈতিক দলের কর্তারা তারা দখল করে তাদের পার্টি অফিস বানাইছে সাবধান করছি বাংলাদেশের তারুণ এখন বুঝে প্রপাগান্ডা কাকে বলে আপনারা যদি এই মিডিয়া হাউস প্রপাগান্ডা টুল হিসেবে চান তাহলে আপনাদের পরিণতি খারাপ হবে আমি সবাই অনুরোধ করব মিডিয়া হচ্ছে সমাজের দর্পণ সমাজের যে বস্তুনিষ্ঠতা সত্যকে সত্য বলবেন কালোকে কালো বলবেন সাদাকে সাদা বলবেন কেউ যদি অন্যায় করে সাহস নিয়ে সেটাকে অন্যায় বলবেন কিন্তু প্রপাগান্ডা করবেন না আমরা একীর সাথে বাংলাদেশের সকল ছাত্র সংগঠনের কর্ণত করব আজকে আমাদের ঐতিহাসিক সুযোগ এসেছে আমাদের বাংলাদেশ বিনির্মাণ করার রাজনৈতিক দলগুলোকে অনুরোধ করব এই ঐতিহাসিক সুযোগ আমরা যেন হেলায় দুলে আমরা নষ্ট না করি আমরা যেন শহীদদের আকাঙ্ক্ষার আলোকে আমাদের এই বৈষম্যহীন বাংলাদেশ বিনির্মাণ করার জন্য ঐক্যবদ্ধভাবে কাজ করি আমি আবারো বলছি এই খুনি হাসিনা এবং নিষিদ্ধ ছাত্র লীগ যুব লীগ এই সকল গণহত্যা এবং শিশু হত্যার বিচারই স্বাধীন বাংলাদেশে হবে খুনি হাসিনাকে দেশে নিয়ে এসে তাকে फांसी দিয়ে ঝোলাতে হবে একীর সাথে আওয়ামী লীগের আওয়ামী লীগের যত দোষর আছে তাদের যেখানে পাওয়া যাবে তাদেরকে প্রতিরোধ করতে হবে